আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। আর আমার ইন্ট্রো থেকেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি রিলেটেড হতে যাচ্ছে। তো আমরা আজকে ডিসকাস করব কিভাবে যমুনা ফিউচার পার্কে আমরা গেলাম, কেন গেলাম, আমাদের লোকেশনে গিয়ে আমরা কি করলাম, ঠিক আছে, আর কোন প্রোডাক্টটি আমরা কিনলাম, এই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে ডিসকাস করব, ঠিক আছে। তো তাহলে আমরা ভিডিওতে চলে যাই। তো আমার হচ্ছে উবার কল দেওয়া ছিল, এই জন্য আমি আর কি এটা ভিডিও করতে পারলাম না। তো আমার উবার মামা চলে আসছে, উবারে উঠে আমরা হচ্ছে আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো যাইতেই আমার পাড়া দেখলাম যে হচ্ছে রাস্তার কাজ চলছে, প্লাস অতিরিক্ত ধুলার জন্য যে রাস্তায় ধুলা উঠছিল, এই জন্য আপনার পানি দিয়ে রাস্তা ভিজায় রাখছে। তো আমাদের বাইকওয়ালা মামা ভালো স্পিডে গাড়ি নিয়ে যাচ্ছিল, পাক্কাটা ছুটে পড়ছিল। তো আমরা দেখলাম, তারপরে আইইউবি প্লাস আহসানুল্লাহ ক্যান্সার হাসপাতাল দেখলাম, দেখে আমি ক্যামেরা বন্দি করলাম এক ফ্রেমে, ঠিক আছে। এরপরে হচ্ছে মামা তার নিজস্ব গতি যাইতেই ছিল, আর রাস্তার পাক কাদা মনে করেন যে জুতো আর প্যান্টে মাখার তালেই ছিল। তো যাই হোক, এইভাবে হচ্ছে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। এই আগাইতেই আবদুল্লাপুরের জ্যামের কারণে আমি ভিডিওটা করি নাই। তো হাউস বিল্ডিং পার হয়ে এসে এয়ারপোর্টের আশপাশে দেখছি হচ্ছে মামা এয়ারপোর্ট থেকে রকেটের গতিতে গাড়ি নিয়ে যাচ্ছে। আমার বাবারে, মানে এয়ারপোর্টে চলছে রকেট আকাশ পথে, আর আমার মামা গাড়ি চলাচ্ছে হচ্ছে সড়ক পথে, বিমানের ছোঁয়া কথায় মানুষের কটা কথা বললো না কিছুদিন আগে। তো এমন কন্ডিশন আমার সাথে হচ্ছে। তো মামা মনে করেন যে বুলেটের গতিতে গাড়ি নিয়ে যাচ্ছিল, তো আমার ভালোই লাগছিল, অতিরিক্ত গরম তো ভালোই বাতাস লাগছিল। তো আমিও যাচ্ছিলাম নিরিবিলি পরিবেশ, কি করবো। তো আমি একটু ক্যামেরা বন্দি করলাম যে হঠাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটা এক ফ্রেমে বন্দি করি। তো বন্দি করলাম, পাশে আবার বিমানবন্দর স্টেশন, ট্রেন যাচ্ছিল, ঠিক আছে। তো আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এখানে একটা জিনিস ফলো করলাম যে হচ্ছে অনেকগুলো প্লেন থামে আছে, প্লেন ফ্লাই করে এই মুহূর্তে, তো অনেক প্লেন থামে আছে। তো প্লেন ফ্লাই করার স্থান দিয়ে মনে হচ্ছে আমার মোটরসাইকেল ফ্লাই করছে। তো যাইতেই এয়ারপোর্ট পার হয়ে যাই, দেখছি একটা সুন্দর রাস্তা, পাশে হচ্ছে আপনার স্টেশন, রেল লাইন গেছে মাঝখান দিয়ে, এমনি সুন্দর লাগছে রাস্তাটা। ভাবলাম ক্যামেরা বন্দি করি। ক্যামেরা বন্দি করতেই আমি সামনের দিকে খেয়াল করতে দেখি যে পরিমাণ জ্যাম, এই জ্যামের মধ্যে যদি আমি আবার ভিডিও করতে যাই তাহলে কি অবস্থা হতে পারে আমার ফোনটার। আশা করি যারা ঢাকা শহরে থাকেন বা ওটা বাসা আছে তারা জানেন, ভালো করেই জানেন, ঠিক আছে। তো আমি জ্যামের মধ্যে ভিডিও করলাম না। তো রকেটের গতিতে যাই আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কে পৌঁছাই গেলাম। তো ফিউচার পার্কে পৌঁছাই যাইতেই বাইরে যে গরম, এই গরমের তাপ সহ্য না করতে যমুনা ফিউচার পার্কের মধ্যে এসে আছে, এখানে গিয়ে একটা ফিলিংসে আমি একটু ক্যামেরা বন্দি করছিলাম সব কিছু। করতেই আমার যে প্রোডাক্টটা নেবো সেটা আমি আগের থেকেই কথা বলে আসছিলাম। তো আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য আমি যার সাথে কন্ট্যাক্ট করে আসছিলাম তাকে কল দিলাম, সে ভাই আমাকে বললো তার লোকেশন, সেই লোকেশন ওয়াইজ আমরা যাচ্ছি। তো দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু লোকেশনে চলে আসছি। হ্যাঁ, তো লোকেশনে এসে ভাই আমাকে অনেক রকমের কালেকশন দেখালো, প্লাস আমিও দেখলাম। হ্যাঁ, কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে অ্যাডিডাসের একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। আপনারা যদি কোনো চান লোকেশনে চলে যাবেন, ভাইদের লোকেশনে গেলে আমাকে বলিয়েন, আমি ভাইদের লোকেশন ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখেন এটা হচ্ছে নাইকির এটাও কিন্তু অনেক সুন্দর একটা শু, বুঝছেন? মানে হাতে দিয়ে নেড়ে দেখলে বুঝতে পারবেন আসলে কি জিনিস। সেম দেখেন, এটা কিন্তু এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা শুজ। তো এটা কিন্তু এক ছোট ভাই নিল আমাদের। হ্যাঁ, এটা অ্যাডিডাসের একটা শুজ, এটাও কিন্তু মেবি খুব ভালো। হ্যাঁ, এটা হচ্ছে একটা ইউনিক কালার। হ্যাঁ, এই শুটা হচ্ছে একটা ইউনিক কালারের, যেটা আপনার ক্যামেরায় দেখতে পাচ্ছেন, বাস্তবে দেখলে কিন্তু এর থেকে আরো সুন্দর লাগবে। হ্যাঁ, তো এটাও একটা অ্যাডিডাসের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে এটা, ঠিক আছে। তো সব থেকে আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর লাগছে আমার। আশা করি যে দেখবে তারই সুন্দর লাগার মতো একটা শুজ, বুঝছেন। তারপরে হচ্ছে অ্যাডিডাসের মধ্যে এটা দেখা হলো, এটা এত কিছু দেখে তার ভালো লাগলো না। তো হচ্ছে আমরা কোনটা নিলাম সেটা আসলে ভিডিওর প্রথমের দিকে আপনারা দেখলেই বুঝতে পেরেছেন আমরা কোনটা নিয়েছি। হ্যাঁ, তো শপিং শেষে বাইরে বেরোতে একটা জিনিস ফলো করলাম যে আমাদের দেশের অনেক ভাইয়েরা প্রবাস, তাদের স্বপ্ন নিয়ে প্রবাস যাওয়ার জন্য আপনার অফিসে যমুনা ফিউচার পার্কের যে অফিস আছে সেই অফিসে সারিবদ্ধ হয়ে দাঁড়ায় আছে। তারা তাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে প্রবাস জীবনে পদার্পণ করবেন, ঠিক আছে। আসলে আমার হাতে শপিং ব্যাগ প্লাস আমার উবার কল দেওয়া ছিল, তার জন্য বেশি ভিডিও করতে পারলাম না। আর যমুনা ফিউচার পার্কের সামনে কি পরিমাণ জ্যাম থাকে সেটা আশা করি কম বেশি সবাই জানেন। হ্যাঁ, তো বিস্তারিত আর ডিসকাস করার মতো কোনো অপশন নেই। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।